কোর কমিটির আগে বীরভূমের সোশ্যাল মিডিয়া নিয়েও কাজল অনুব্রত দ্বন্দ্ব প্রকাশ্যে। শনিবার তৃণমূল কংগ্রেসের বোলপুরে কোর কমিটির বৈঠক। সে বৈঠকে কাজল অনুব্রত মুখোমুখি হওয়ার কথা। তার আগে দুই গোষ্ঠীর সোশ্যাল মিডিয়ার বৈঠক নিয়ে শুরু তরজা। এক সপ্তাহ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কাজল শেখ অনুগামী বীরভূমের উন্নয়ন সোশ্যাল মিডিয়া কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক করেন কাজল শেখ। দুদিন আগে বোলপুরে তৃণমূল কার্যালয়ে অনুব্রত মণ্ডল তার গড়া স্পন্দন সোশ্যাল মিডিয়ার কর্মীদের নিয়েও বৈঠক করেন কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রচার নিয়ে সোশ্যাল মিডিয়া কিভাবে প্রচার করবে তার জন্য কর্মশালা করলেন অনুব্রত মণ্ডল বলে দাবি। এই কর্মশালায় কাজল শেখ সোশ্যাল মিডিয়ার অনুগামীদের তৈরি বীরভূমের উন্নয়নের কোনো সদস্যকে ডাকা হয়নি। এই নিয়ে শুরু হয়েছে IT সেলের দুই গোষ্ঠীর মধ্যে তরজা।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বীরভূম উন্নয়ন নাম, আমাদের জেলার উন্নয়নের যেসব কর্মকলাপ রয়েছে, আমাদের রাজ্যের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে এবং জেলার বিভিন্ন প্রান্তে যেসব উন্নয়নমূলক কাজকর্ম হয়, সেটা জেলা পরিষদ হতে পারে, যে কোনো যে কোনো ল্যান্ড থেকে টাকা দেওয়া থেকে শুরু করে যে কোনো মানুষের উন্নয়ন, সমস্ত যে প্রকল্পগুলি সেগুলো উন্নয়ন করাই আমাদের মূল বীরভূম উন্নয়নের কাজ। এটা আমরা সবসময় কাজ করে থাকি মানুষের জন্য এবং আমাদের দিদির যে মূল উদ্দেশ্য মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া উন্নয়নমূলক প্রকল্পগুলো, সেগুলোকে আমরা মূল উদ্দেশ্য করে এই কর্মকলাপগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিই। IT cell group বলতে আমরা ছাত্র যুবরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেতা আমাদের সভাধিপতি স্যারের যবে সভাধিপতির আসনে বিরাজ হন, তার আগে থেকে আমাদের নাম ছিল না, তারপরে তিনি সভাধিপতি হওয়ার পরে তার উদ্যোগেই নেত্রীর উন্নয়নমূলক কাজকর্মকে জেলার বুকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য কাজলদার অনুপ্রেরণায় আমরা IT cell তৈরি করি, যেটা বীরভূম উন্নয়ন নাম, যার কাজই হচ্ছে রাজ্যের যে সমস্ত কাজকলাপ, মানে রাজ্যের উন্নয়নমূলক যেসব কাজকলাপ সেগুলোকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য।
রাজ্যে।
এরকম অনেক IT cell থাকতেই পারে, জেলার হোক বা রাজ্য হোক বিভিন্ন প্রান্তে থাকতে পারে। কে কোথায় মিটিং করছে তা দিয়ে আমাদের দেখভাল নেই, কিন্তু আমরা কী মিটিং হয়েছে আমাদের এই বিষয়ে কোনো ওয়াকিবহাল নেই, আমাদেরকে ডাকাও হয়নি। এরকম যদি মিটিং কোথাও হয়ে থাকে জেলার বিভিন্ন প্রান্তে, এরকম ওয়েল উইশার্স টিম থাকতেই পারে, দলের হয়ে কাজ করে, কিন্তু এরকম ওয়েল উইশার্স টিম হতে পারে, দলের কাজ কেউ ব্যক্তি প্রচার করতে পারে, হয়তো ব্যক্তি প্রচারের জন্য হয়তো মিটিং হয়ে থাকতে পারে, বা ওয়েল উইশার্সের জন্য সুভান দলের ওয়েল উইশার্সের জন্য এই মিটিং হয়ে থাকতে পারে, কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই।
সোশ্যাল মিডিয়া ও IT wing সহ সভাপতি রিয়াজউদ্দিন বীরভূমের সকল সোশ্যাল মিডিয়া কর্মীদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে, বীরভূমের যে মিটিং হয়েছে সেটি দলের অফিসিয়াল IT cell এবং কোনো মিটিং নয়, তাই কেউ বিভ্রান্ত হবেন না, ভুল ভাববেন না। IT সেলের সহ সভাপতি বিভ্রান্ত না হওয়ার জন্য সোশ্যাল মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে পোস্ট করেন। সোশ্যাল মিডিয়া কর্মীদের মধ্যেও আবারও তৈরি হয়েছে বিভ্রান্তি।